দেখুন এক বেটা এগু বহাত যেমনে দেখছেন খরইয়া দৌড় ফেলাইছ, কইয়া তৈলাম বেটি দেখি বেটা, সুবহানাল্লাহ কও না, তৈলাম বেটি দেখি দা বেটা, আর ফাইতাম মরা দেখি জিতা, ইয়াল্লাহ ইগো হগু আইল নাকি, তার খালি দৌড় ফেলাইছ। হাফিজ আবুল বারাকাত রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি আসলা। তৎকালীন সময় আরবর বুজুর্গ যারা ব্যবসা বাণিজ্য দুনিয়ার বিভিন্ন দেশে যাইতা, কিন্তু তারার লগে মকসুদ থাকতো দিনর দাওয়াত দেওয়া। কিতা দেওয়া? দিনর দাওয়াত দেওয়া। হাফিজ আবুল বারাকাত রহমতুল্লাহ তাআলা আলাইহি এক বুজুর্গ জাহাজে রওনা দিছেন আরব তাকিয়া। আর সাগর তো সেই সময় এখন কুল্লাখান তো মিশি ইঞ্জিল নাই, সেই সময় তো বাতাসর ফালর তালে চলতো। হঠাৎ করিয়া সাইক্লোনে পাইছে, জাহাজ ভাঙ্গিয়া চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, সেখানেও মরছে কোনো পাত্তা নাই। আর তাইন এক তক্তা এখান পাইছেন, আর ওখানোর উপরে দড়ি দরিয়া বাসিয়া সাগরের মাঝে পড়িতাছেন, কুল নাই কিনারা নাই, আল্লাহ ছাড়া উদ্ধার করনেওয়ালা কেউ নাই। কারণ ইবায় চাইলেও কোনো কিনারা নাই, ইবায় চাইলেও কোনো কিনারা নাই, ইবায় চাইলেও কোনো কিনারা নাই। কিন্তু এতেকাদ কার উপরে? মাতো না, আল্লাহর ওলি হাসারর বনি গেলে, আল্লাহর উপরে হাসরের ভরসা হয়ে গেলে আমার আল্লাহ কয় ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। আল্লাহু আকবার। ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে আল্লাহর উপরে ভরসা করিলে আল্লাহ তার জন্য যথেষ্ট। হাফিজ আবুল বারাকাত কইন, ও আল্লাহ, কুল নাই কিনারা নাই, আমার আশ্রয় লইবার কোনো শক্তিও নাই, কিন্তু তুমি মালিক তো আছো। সুবহানাল্লাহ কও না, তুমি মালিক আছো। মরতাম একদিন, তোমার যদি মন হয় আমার ওলা মরা, আমার কোনো বেজারি নাই, আমার কোনো কিতা নাই, বেজারি নাই। জিন্দা কুনি আতায়ে উ ওয়ারবে কশি ফেদায়ে উ জাসুদা মুবতলায়ে উ হরচে কুনি রেদায়ে উ, তুমি মোলা জেলা রাজি, আমি ওলা খান রাজি। আমার আল্লাহ তার ই মায়ার বন্দারে বাতাস রে তোমার অর্ডার দিছে, আর আস্তে আস্তে বাতাসে নিয়া ও তক্তা ওখান এক দ্বীপর খান্দা লইছে, যে দ্বীপর নাম হইল মালদ্বীপ। মালদ্বীপ এক দেশ আছে না? আচ্ছা নি, এখন আমরা দেশের অনেক মানুষ এই দ্বীপ তোমার চাকরি করেন গিয়া মালদ্বীপ। এখন যে কেন জানি দেন মালদ্বীপ আসেন তা সারা মুসলমান, মালদ্বীপের সারা কিদা মুসলমান, কিন্তু এই সময় মুসলমান একজনও আসলা না, একজনও আসলা না। আর হাফিজ আবুল বারাকাত রহমতুল্লাহ আলাইহি যেমনে ও দ্বীপ গিয়া তক্তা ওখান লাগছে, তাইকে ফারো উঠছেন, ফারো উঠে এখন যাইতাম খানো, রইতাম খানো, খাইতাম খানো, ও আল্লাহ, হো আল্লাহ, আরো জোরে হো আল্লাহ, যাইতাম খানো, রইতাম খানো, খাইতাম খানো, ও আল্লাহ, ও আল্লাহ, তুমি তো সকলতার মালিক। আমার আল্লাহ কয় দম লাগ, তোরে তো খাওয়াইমু খাওয়াইমু, তোর জরিয়ায় আমি ই দেশ রে আবাদ হব। আমরা সিলটার মুসলমান হলে দৌলতে ইমানের মতো নিয়ামত পাইছি কার বদৌলতে? শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির বদৌলতে, ঠিক না বেটি? হায় রে হায়, শাহজালাল মুজাররদ ইয়ামনি সুরমা নদী ফাড়ি দিছিলা কিতা দিয়া? মাতো না, মাতো না, দেখি ফুরকি যায় না মাঝে কান ফালাইয়া উফরে উঠিয়া দেখো না কতজনের ভরসা রে। সুবহানাল্লাহ, ফাড়ি দিছিলা কতজন রে লইয়া?
মাতো না? 360। কারামাতুল আউলিয়া এ হক, কারামাতুল আউলিয়া এ হক, কারামাতুল আউলিয়া এ হক। ওলি আল্লাহর কারামতি যেখান ইকান সত্য। জুরে হোক সুবহানাল্লাহ। ও তো তোমার খানো যাইতা তাইন আগ বাড়িয়া দেখলা অন্য এক বাড়িত লাখান দেখা যার মানুষের মাত শুনা যার, তাইন গিয়ে বাড়িত উঠি গেছে। উঠিয়া গিয়া কইন দেখো আমি একজন মুসাফির, খবর লইয়া দেখুন ই বাড়িত বেটা মানুষ নাই, এক বেটি আছে আর এক মেয়ে একটা আছে, আর কেউ নাই। তাইন গিয়া কইলা নেককার আল্লাহওয়ালা মানুষ তো, আর আল্লাহর মনসা, আল্লাহর ডর ভিতরে আর কেউর ডর নাই। তাইন গিয়া কইন দেখো আমার এক জোড়া জায়গা দেওয়ার গো, তোমার গড় দেখি আর ফুবর ফুতা দেখান আছে আর ফৈসমর ফুতা দেখান আছে, ফুবর ফুতা এখান থেকে বাঙ্গিয়ার গিয়া তার কেউ রোরা নাই মনে হয় তোমার। বেটি হয় আমরা কোনো বেটা মানুষ নাই, তুমি খানোর খেয়ে আইসরে বা তুমি রো তে আমরা একজোড়া সাহস ঢুকাইব। সুবহানাল্লাহ। ও তোমার তাইন হইলাতে আমার একজোড়া জায়গা দেও, তবে তোমার তানোর কিন্তু আমি খাইতাম না, আমি আমার নিজাতে কর্ম করিয়া আমি খাইব, তুমি একজোড়া জায়গা দেও। বেটিয়ে হইল এক বেটা মানুষের যদি তাকেতে আমরা তো একজোড়া সাহস বাল্লা হইব, তাকি যাওয়ার বাহ করো। ও হাফিজ আবুল বারাকাত রহমতুল্লাহ আলাইহি ও রুমতা হইন দিনের বেলায় লাকড়ি উড়িয়া নিয়া পাহাড় তাকিয়া বেচইন আর বেশিয়া ওতা দিতান জীবিকা নির্বাহ চলে, অর্থাৎ তান খাওয়ার ব্যবস্থা চলে। দিন যার রাত যার আখতা একদিন ফুনইন ফৈসমর ফুতাত মুরব্বী বেটিয়ে যারে যার হরি খালি খান্দের খালি খান্দের। ই খান্দনের মাঝে বাউত আছে, ই খান্দন বোঝা যায় হৃদয় বিদারক খান্দন, যেমন কোন সমস্যা পড়ছে আল্লাহর বান্দি। তখন হাফিজ আবুল বারাকাত রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি, আল্লাহর সত্যিকারের ওলি যারা রে ভাই, এরার মখলুকাতর লাগে দরদ থাকে, মহব্বত থাকে, ভালোবাসা থাকে, ঠিক না বেঠিক? দরদ থাকে, মহব্বত থাকে, ভালোবাসা থাকে। একজন মানুষ মুসিবত হলে সত্যিকারের যদি আল্লাহর খৌফার ডর ভিতরে থাকে, তে যে মুসিবত পড়ছে তারে উদ্ধার করবার লাগে আগাইয়া যাইব, অভাবী হইলে তার অভাব দূর করবার লাগে আগাইয়া যাইব, বেমারি হইলে তারে দেখা যাইব, ঠিক না বেঠিক? হাফিজ আবুল বারাকাত রহমতুল্লাহ তাআলা আলাইহি কইলা রে বেটি কি খান্দের কি তার লাগে জিকাইলিতাম। ও জিকাইলা কইলা রে গো তোমার ঘর তাকিয়ার আমি আর লাগা ঘর তাকিয়ার আমি, আর তুমি অত খান্দর খান্দ কিতার লাগে খান্দরে গো একবার তা আমার এখো কিতা কোনো শারীরিক অসুস্থতা হয় যদি আমি ডাক্তার লইয়া যাইমু, তুমি মুরব্বী মহিলা আছো কিতার লাগে খান্দিতে? বেটি কয় রে বাবা যে তার লাগে খান্দিয়ার ইতা বেমারর তুমি ঔষধ দিতে পারতে না। সুবহানাল্লাহ কও না। তাই কইন রে আমি দিতাম পারতাম না ইকান ঠিক আছে, কিন্তু আমার মালিক একজন আছে, এন কাছে সকল বেমারের ঔষধ আছে। মালিকের কাছে হল বেমারের ঔষধ আসিন না নাই? ও কইলা রে আল্লাহর বান্দি কিতা করে গো খো বেটি তোমার কইয়া কোনো লাভ নাই রে বা। তাই কইন রে আমারে কইয়া কোনো লাভ নাই নাই, আমারে খো আমার মালিক একজন আছে, এন কিন্তু সকল সমস্যার সমাধান করিয়া দিতে পারবেন। তুমি যে সমস্যা পড়ছো আল্লাহ উদ্ধার করে দিলেই এই ক্ষমতা আমার মালিকের আছে। কারণ আমার মালিক ও মালিক যে পাহাড় সাগর বানাইতে পারেন, জাহিল রে আলিম বানাইতে পারেন, ফাসিক রে আবিদ বানাইতে পারেন, ঠিক না বেটি?
ও বেটি উঠিয়া কইল, সমস্যার কোনটা নাই, আমরা তো দ্বীপর মানুষ, আর আমরা রে জিন্নাতে বড় জবর সাতায়, জিন্নাতে কিতা করে বড় জবর সাতায়। আর ইতিপূর্বে জিন্নাতর লাগি চুক্তি একটা হইছে, আর ও চুক্তি হওয়ার কারণে এখন আমরা নিশ্চিন্তা রাইত ঘুমাইতাম পারি। আর নাই দ্বীপর কোনো মানুষ নিশ্চিন্তা রাইত ঘুমাইতো না। ই বাড়িত আই হামলা করে দিত, হি বাড়িত আই পাগল বানাই দিত, হি বাড়িত নানান যন্ত্রণা করতো। ও তার লাগে চুক্তি একটা হয়ে গেছে, প্রতি বছর একটা যুবতী মেয়েরে গয়নাপত্র ফিন্দাইয়া, নয়া শাড়ি ফিন্দাইয়া, আর সাগরের ফারো একটা গোর আছে, ও গোর নিয়া তৈয়া আইতে হয়, আর জিতা তৈন আর বাদর দিন সকালে অন্তাকি লাশ উপরে আনয়। এখন সিরিয়ালে আইয়া একমাত্র আমার মেয়ে ওগুর নাম উঠে গেছে। এখন আগামী খাইল আমার মেয়েরে আমি সাজাইয়া গয়নাপত্র ফিন্দাইয়া দিমু, আর নিজাতে ফুড়ি ঘুরে বার করে দিমু, আর তারার বাহিনী আইয়া লইয়া আর গিয়া তারা তোমার ওগর তৈয়াইবা সূর্য ডুবিবার সময়, আর বাদর দিন সকালে গিয়া আমার মেয়েটারে লাশ আনতাম, নিজাতে জিতা মেয়েটারে দিমু, আর বাদর দিন লাশ হিসাবে করতাম গস্তাম। ও আল্লাহর বন্দা, এখানে আমার কিভাবে বরদাস্ত হয়? ও মেয়ের বয়সে আমি দ্বিতীয় স্বামী লইছি না, ও মেয়েও আমার ভবিষ্যৎ, এমত অবস্থায় আমার মেয়েরে খালি লাশ হিসাবে ফাইমু সকালবেলায়, আমি কিলা খান্দি না। হাফিজ আবুল বারাকাত রহমতুল্লাহ আলাইহি ইতা ফুনিয়া কইন ইতা কিতা হো বলে তে জিও এরকম ওয়ালা বিষয়টা আমরা তাইন কইলারে হায়াতর মালিককে মৌতর মালিককে আরো জোরে না। তাইন এখন জিন্নাতে আবার মারতো, ওডার যদি হিনতে কেউ এনাতে জিন্নাত তো বাফরও ক্ষমতা নাই, আর জিন্নাতে আমারে মারতো, আমি তো জিন্নাতে ডরাইবার কোনো কথা নাই, কারণ তা না আমার আথরা। সুবহানাল্লাহ না, জোরে কোনা সুবহানাল্লাহ। ওসি সাহেব যদি লাইন থাকে বলাতে কিতা হুদবা বেড়াচেরা থেকে বলতে থেকে বাসা যায় না নি, মাতো না মাতো না। তাই কইন হেড অফিস আমার কানেকশন, ইনো আবার জিন্নাতে কিতা মারতো আমার? জিন্নাতে তো মারবার কোনো ক্ষমতা নাই, ক্ষমতা একমাত্র হার আল্লাহ, কারণ জিন্নাতেরও হায়াতর মালিক কে? আমার আল্লাহ। তাই নো আতার হাতার দিতে পারত না, আমার এই পাওয়ারফুল মালিক। তাই কইলা রে গো, তোমার মেয়েরে যে নিবা তারা আইয়া বিকাল বেলায় মুখ দেখইনি। বলিতে রে বাবা মুখ দেখইন না, তারাও ডরাইয়া মর হইন, কইনি গুড়িতে হিগি মারি লিব, আমরা এগুলির সাইবার খান আর দুই কয় আগু আমরা লগর আটাই সুবহানাল্লাহ আর সুবহানাল্লাহ। ও তোমার তাইন কইলা তের এক কাম করিলাও, ও যেন শাড়ি যেখান ফিন্দাইতাই ওখান আমি ফিন্দিলাইমু, আর গয়না পত্র যেটা ফিন্দাইতাই ওটা আমারে দিলেই পায়, আর আমারে গরর কোনা তৈরি পায়, আর তারা আইয়া তো নিব না নি, আমি আপনারা গণ গণ ফাড়া দিমু, আর আমারে ফালকে তুলিয়া দিলেই পায়, তোমার ফুড়িগু বাসক আর আমি মরলে মরি যাই।
না, কারণ তুমি আমারে জায়গা দিছো, সেও জায়গা দিছি না, কোনো জায়গা পাইছি না, অন্তত পক্ষে তোমারে মরিয়াও তোরা সাহায্য করে। নিজের জান দিলাই এক আল্লাহর ওলিয়ে এক মখলুকাতের সাহায্য করবার লাগে, ঠিক না বে ঠিক? আল্লাহ আল্লাহ যদি হাসারের বনি যায় তাহলে মখলুকাতের জন্য নিবেদিত প্রাণ বনি যায়। আইসেন সরকারি বাহিনী, বিকালবেলা সূর্য ডুবিবার আখ্যানো, আর তাইন তো তান গামছা রুমাল জেতা কমর বান্ধিবার বালাজিরে বান্ধিলেছেন, কোনো ওই তাই কুস্তা কুস্তি হয়েছিল, বুঝছো না নি? খমর গামছা বান্ধিলে ওরা শক্তি পাওয়া যায় না নিবা, হ্যাঁ, কুদাল দিয়ে দিচ্ছে তোমার খমর গামছা বান্ধা থাকে জোয়ানকির শক্তি পাওয়া যায়, মাতো না? দেখুন না বুড়া চাচাইতে তোমার আইল খাটিতে তো খমর গামছা বান্ধা, তাই তোমার লাভ বান্ধিছইন আর তারা শাড়ি উড়ি ফিন্দাইছইন আর গলা বাই সোনার হার উড় দিয়া যেটা যেটা দিবার কথা তাই নদরা গণ গণ পাড়া দিয়ে তারা নিয়ে ফালকি তুলছইন আর হন নিয়ে তারা হগর তৈয়ার কোনো কিছু করে দিছে বাত নাই, করে চাইলে কি জানবি কয় তুলা দম লাগার দি ধরলে তারা তারা জানলাইয়া পাকিছইন। আর বেটিয়ে হয় যাক খানোর খেগু আইছিল মরলে হে তার মরক, আমার বুড়ি তো রয়েছে, সুবহানাল্লাহ খোলা। কারণ ইমান তো নাই, মুসলমান তো নাই, তাহা কয় খানোর খেগু মরলে হে তার মরক, আমার বুড়ি তো বাঁচিছে। সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ, আরো জোরে হোক সুবহানাল্লাহ। হাফিজ আবুল বারাকাত রহমতুল্লাহ আলাইহি রে যেমনে নিয়াত কিন্তু আল্লাহর ওলি নেনি, আল্লাহর ওলি যে তাইতা নামাজ পড়ইন না, মাতো না? আল্লাহর ওলি যে তাইতা নামাজ পড়ইননি, আল্লাহর ওলি যে তাইতা নামাজ পড়ইননি। নমাজ ছাড়া রে ভাই আল্লাহর খান্দা লইবার কোনো উপায় নাই। আল্লাহর খান্দা লইবার সবচেয়ে উত্তম সিস্টেম হইল সজদা, আল্লাহর জাতরে সজদা করা। বন্দায় যখন সজদা দিয়া কয় নমাজর সুবহানা রব্বিয়াল আলা, এর মাধ্যমে আল্লাহর যত নৈকট্য লাভ করতে পারে, আর কোনো সিস্টেমে অত জলদি পারে না। তে অলি আল্লাহ যে তাইতা নমাজ পড়ইননি, মাতকা পড়ইননি, তাই কই রে তারা তোর আমারে তুইয়া গেছে গিয়া, তার আমি উপর বাজু খুলিলাই, খুলিয়াও তার আসল সুরত বার করে দিছ, এটার লগে তো গামছা আছে না নি কমর বিষাই দিছুন, কইন আগে মাগরিবর ফরজ নমাজ আদায় করিলাই, মাগরিবর ফরজ নমাজ আদায় করিলাই, মাগরিবর ফরজ নমাজ আদায় করিয়াও সুন্নত পড়িছুন, সুন্নত পড়ার বাদে সলাতুল আউয়াবিনর আরো 6 রাকাত পড়িছুন। মাগরিবর নমাজ পড়িয়া সলাতুল আউয়াবিন পড়িয়া তাই লাগি গেছেন 12 তসবি মারাত, সুবহানাল্লাহ। হ্যাঁ, 12 তসবি মারাত। আর হেড অফিসও কানেকশন লাগাইয়া কইতরা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমল করতে করতে এশার রক্ত আইছে, যেমনি এশার রক্ত আইছে কইলাতে আর এশার নমাজ পড়িলাই, আর এশার নমাজ পড়িয়া আমলও লাগছেন, বুধফাইন সাগল উত্তাল তরঙ্গ আরম্ভ হইছে, হৌ জিন্নাত গো, এমন বিকট সুরত মাথা বার হচ্ছে, আর তাইন অনবইয়া যেমনে অবাই তওয়াজ্জু দিছেন, সুবহানাল্লাহ। না অবাই যদি কামিল বুজুর্গে কাহারিয়তার জলালিয়তর ফয়জত তওয়াজ্জু দে আর বাঘের উপরে দি তওয়াজ্জু করি দে, তে বাঘ জাগাত থেকে দৌড়িয়া বাগিতে হইব আর নাই মরতে হইব। জোরে হোক আল্লাহ। जो तवज्जो मी कुनत बर कल्बे सालिक संगे साथ, जो तवज्जो मी বর কলবে সালিক সঙ্গে সার আবরে বারি তীরে বারিশ মারহাবা সদ মারহাবা। আল্লাহু আকবার। যেমনে দিছেন কাহারিয়তর জালালিয়তর ফয়জত তাওয়াজ্জু। সুবহানাল্লাহ। ইতা অলি আল্লাহর কেরামত রে ভাই, ইতা ঠিক। অলি আল্লাহর কেরামত কিতা ঠিক। সুবহানাল্লাহ। যেমনে তওয়াজ্জু দিছেন আর মুর লইছে, আর সারা রাতের মাঝে কল্লা তুলা মারছে না। সকালে তো বাহিনী গেছইন, আর বাহিনী ইনতে লাশ আত্মাও থাকি তাই তাই তো তার লাশ বাহি ওখান টেলা লইয়া গেছইন, যে গিয়া ওখান থাকি বার করিয়া ওখানে ফুতাইবার লইয়া আইবা। তারা গিয়া দুয়ার খুলছইন, খুলিয়া দেখুন বেটা এগু ভাত যেমনে দেখছইন খরইয়া দৌড় ফেলাইছ, কইয়া তৈলাম বেটি দেখি বেটা। সুবহানাল্লাহ কও না, তৈলাম বেটি দেখি দা বেটা, আর ফাইতাম মরা দেখি জিতা, ইয়াল্লাহ ইগু হগু আইল নাকি, তার খালি দৌড় ফেলাইছ। তাই না রিতাত নাই, তাই তো তান যে চোখ মিজিয়া বইছইন আর হেড অফিসত কানেকশন লাগাইছইন আর পাঁচ আন পাঁচর জিকির কর্তরা, হ্যাঁ শ্বাস লইতে আল্লাহর ছাড়তে হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু, শ্বাস লইতে আল্লাহর ছাড়তে হু কইরা তাই নিজ জগত নাই। আখতা বুঝছেন দূরই মানুষ তো কি খালি যেমন এক ফিস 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 করতাম নাই। ও তাই তোমার চোখ খুলিয়া দেখছেন মানুষ, তারা কইছেন বাবা খেয়ে তুমি শুনি দাও, মনে হয় দৌড়িল আরো তুলছি দৌড় দৌড়াইয়া গিয়েও বাদশার কাছে রিপোর্ট দিছেন, মাননীয় বাদশাহ যাব না, বাপ তো বড় বেগতিক, কি তৈছে বলিতে নিয়া তৈলাম বেটি দেখি বেটা ফাইতাম মোরা দেখি জিতা। সুবহানাল্লাহ কও না। বাদশাহ কইতা কিতা খস বলে তে জিও কইয়ারো বাদশাহ ফাটাইছে আরো কয়েক বাহিনী, কিতা দেতাও ব্যতিক্রম হয়ে গেছে মনে হয়, এখানে সশস্ত্র ব্রিগেড ফাটাইছে। ইতাই চাইরো বাই পজিশন লইয়া আইছে। তাই নিয়ে এখন এই তোমরা ডরাইও না, আমি তোমরা লাখান এক মানুষ, আমি তোমরা লাখান কিতা এক মানুষ। হিতা কই নিতা কিতা মাত মাতো খাইল তৈছি বেটি তুমি বেটা হইলাই কিলা। তাই নুটি এখন রে আমার বেটারেও তৈছ তোমরা, খবর লইয়া দেখো বেটি জাগা। সুবহানাল্লাহ কও না, বেটি জাগা তোর আমি বেটাও তৈছ, তোমরা দুকাত পড়ছো, ইনো আমার আইলো গেল কিতা। ও যাক, লম্বা ঘটনার সময় নাই, এত দিতাম পারতাম না। দুস্থ হল আর বুজুর্গ হল রিপোর্ট করছে বাদশাহ হয়েছে আরে আনো দরিয়া, ও নিশ্চয় দরিয়া দরিয়া নেওয়ার মধ্যে বাদশাহ জিজ্ঞেসে কিতা বিষয়, তাই আদ্যপান্ত সারা শুনিয়া হয়েছেন ভাই শুনো, আমি এমন এক কলিমা জানি, ই কলিমা যদি কেউ হাসারর ফড়িলায় আর ই কলিমার উপরে তাকাজার উপরে আমল করিলায় তাহলে জিন্নাত খানে মহা জিন্নাত হইলেও কোনো ধরনের ক্ষতি করতে পারত না। বাদশাহ কইল তোর ইতা বুঝিয়ান না কোনটা, ই আস্তা বচ্চর তোরে বন্দি করি তৈমু, আচ্ছা বচ্চর তোরে কিতা করমু বন্দি করি তৈমু, আর আগামী বচ্চর ও দিনে ইয়াল্লে হিরিবার তোরে অননিয়া দিব, যদি তুই জিতা থাকি যাস আগামী বছর, তে তুই যে কলিমা ফরসত আমি তো ফলমু ফলমু আমার দেশের সারারে লইয়া ফলি।
এখন হারাইছে তানরে জেলর ভিতরে। তাই হিন্ন এমন ইবাদত বন্দেগি আরম্ভ করছইন আর চকুর পানি ছাড়ার মরছন, ও আল্লাহ হেদায়েতের মালিক তুমি, আমার এক বছর জেল রাখিও যে অগুন তারে হেদায়েত দিলাও, আমার কোনো অসুবিধা নাই। সুবহানাল্লাহ কও না, আরো জোরে কও না সুবহানাল্লাহ। ভাই জেল বন্দি করি তো ইয়া হ্যাঁ দিনের দাওয়াত আর মিশন রে বন্ধ করা সম্ভব নাই, সম্ভব নাই। আল্লাহু আকবার, হো আল্লাহু আকবার। বাদর বছর ও তারিখে নিয়া তৈছে কিলা তৈছেন কিলা কিতাতে লম্বা ঘটনা। দোস্ত হল আর বুজুর্গ হল মালদ্বীপের ইতিহাস পড়লে পাইবা হাফিজ আবুল বারাকাত রহমতুল্লাহ আলাইহির ইতিহাস, এর মাধ্যমে মালদ্বীপের সব তোমার বেদিন হল কলিমা পড়িয়া মুসলমান হইছে। ও বাচ্চায় কইছে তোরে নিয়ে তারিখ মতো তৈমু আর আমি বাদর দিন আমার দেশ এলান দেওয়াইমু, যদি তুই জিত্তা হইয়া আইয়স তে মঞ্চ বানাইমার অন্য তোরে তুলমু আর আমি উঠমার ফয়লা আমি কলিমা ফুলমার আমার দেশের সারারে কলিমা পড়িয়া মুসলমান হইলাম। ও তো তোমার যেমনে বাদর বছর নিয়া তৈছন সিস্টেম মতো আগল্লা খান নিয়া তৈছন, সকালে গিয়াও পাইছেন তাই নো আইসন আইয়া এখন মঞ্চ বানাইছে সারা দেশের মানুষ লইয়া আইয়া একলগে কলিমা পড়িয়া মুসলমান হইছে। এক এক অলি আল্লাহর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন এক এক জাহান বে এলাকারে আল্লাহ আবাদ করছে, ঠিক না বেঠিক?